সবাই যুক্ত হন। আমার ছোট পরিবারে যারা সবাই যুক্ত হয়েছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা দিয়ে আস্তে আস্তে বড় করতেছেন, তাদের সবাইকে ধন্যবাদ। যারা নতুন আছে সবাই জয়েন করেন, আমার লাইভে যুক্ত হন। বিকালে আড্ডা একটু দিই। আসেন বন্ধুরা, সবাই একটু লাইভে যুক্ত হন। বিকেলে আড্ডা, সবাই কমেন্ট করেন। অনেক বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। মেরা দিল লজিকা ও আল্লাহ ও আল্লাহ। বন্ধু যুক্ত হয়নি এখনো? বন্ধুরা যুক্ত হন, দেখি কয়টা বন্ধু যুক্ত হয়। বন্ধুরা একটু যুক্ত হন। চলে আসেন বন্ধুরা, ফ্রি পেলে চলে আসেন, যুক্ত হন। বিকেল পাঁচটায় আমাদের মিটিং আয়োজন করা হয়েছে। উক্ত মিটিংয়ের সকল সদস্যকে যথাসময় উপস্থিত থাকার অনুরোধ হলো। আদেশ কর্ম হিংসাবিহীন গ্রুপ। আমরা কেউ নেই যুক্ত।
যুক্ত হন বন্ধুরা, যুক্ত হন। একটা বন্ধু নেই যুক্ত হইতে। আমার অডিয়েন্স বন্ধু আসছে মনে হয় বন্ধুরা।